ক্রিকেট দুনিয়ার সবচেয়ে জাঁকজমকপূর্ণ tournament Indian Premier League IPL. Tournament জুড়ে যেমন গ্যালারিতে কিংবা টিভি স্ক্রিনের সামনে ক্রিকেট উৎসব চলে, আগ্রহের কমতি থাকে না আইপিএলের প্লেয়ার নিলাম নিয়েও। মেগা কিংবা মিনি, যে নিলামই হোক, কোন প্লেয়ার কোন দলে গেল, কত দামে গেল, দর্শকরা তা জানতে বসে থাকেন অধীর আগ্রহে। যেমন গত বছর ২৭ কোটি রুপিতে বিক্রি হয়ে ইতিহাস সৃষ্টি করেছিলেন ঋষভ পান্ত। তাকে নিয়ে দলগুলোর কাড়াকাড়ি বেশ উপভোগও করেছে ক্রিকেট দুনিয়া। তবে মেগা নিলামের সেই রেকর্ড এবার বছর ঘুরতেই ভেঙে গেল, তাও আবার মিনি নিলামে। অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরুন গ্রিনকে ৩০ কোটি ৫০ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে তিনবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। তাও আবার এই রেকর্ডটা ভেঙেছে আইপিএল মিনি নিলামের একদিন আগেই। এছাড়াও ১৩ কোটি খরচ করে শ্রীলঙ্কান পেসার মাথিশা পাথিরানাকেও কিনেছে শাহরুখ খানের কেকেআর।
Style feature, next level, Walton, side by side fridge.
মূলত আইপিএল ২০২৬ মিনি নিলামের আগের দিন একটা মক নিলাম আয়োজন করে স্টার স্পোর্টস, আর সেখানেই দেখা যায় ক্রিকেটারদের নিয়ে এমন কাড়াকাড়ি। ব্যাট ও বল দুই বিভাগেই কার্যকর হওয়ায় নিলামের মূল হটকেক বনে যান ক্যামেরুন গ্রিন। এই মক নিলামে দল বদলের ইঙ্গিত মিলেছে ভেঙ্কটেশ আয়ারেরও। কলকাতার ক্যাপ্টেন ৬ কোটি টাকায় পাড়ি জমিয়েছেন বিরাট কোহলিদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে। যদিও গত বছরের মেগা নিলামের তুলনায় এবার যে আয়ারের দাম আসমান থেকে জমিনে পড়েছে সেটা বেশ লক্ষণীয়। মূল নিলামের আগে এমন একাধিক মক নিলাম দেখা গেছে ভারতের বিভিন্ন ক্রিকেট পণ্ডিত আর মিডিয়ার আয়োজনে। কদিন আগেই এমন মক নিলাম আয়োজন করেছিলেন সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন আশ্বিন, যেখানে চেন্নাই আর বেঙ্গালুরুর মধ্যে তুমুল কাড়াকাড়ি শুরু হয় কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে নিয়ে। শেষমেশ ৩ কোটি ৫০ লক্ষ রুপিতে বেঙ্গালুরুতে যান মুস্তাফিজ, যোগ দেন বিরাট কোহলির সঙ্গে। মুস্তাফিজ আইপিএলে বেশ অভিজ্ঞ, খেলেন ১০ বছর ধরে। তবে মক নিলাম ইঙ্গিত দিচ্ছে আইপিএলে খেলতে যাচ্ছেন আরও একজন বাংলাদেশি পেসার, তিনি তানজিম হাসান সাকিব। আশ্বিনের নিলামে তাকে দলে টেনেছে একবারের চ্যাম্পিয়ন গুজরাট টাইটান্স, পেয়েছেন ভিত্তিমূল্য ৭৫ লক্ষ রুপি। স্টার স্পোর্টসের মক নিলামে চেন্নাই সুপার কিংস বোলিং আক্রমণ শক্তি করার ইঙ্গিত দিয়েছে। অঢেল অর্থ খরচ করতে দেখা গেছে কেকেআরকে, বাকি দলগুলোও চতুরতা দেখিয়েছে। যদিও এসব মক নিলামের সঙ্গে বাস্তব নিলামের কোনো সম্পর্ক নেই। তবে কোন খেলোয়াড়কে ঘিরে দলগুলোর আগ্রহ সবচেয়ে বেশি কিংবা আসন্ন আসরে ফ্র্যাঞ্চাইজিগুলোর কৌশল কি হতে পারে তার একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। আর সেই সব ধারণা আর প্রেডিকশনের প্রতিফলন দেখা যাবে ১৬ ডিসেম্বর আবুধাবিতে আইপিএল ২০২৬-এর মিনি নিলামে। Parvez Al Hasan, Cricfrenzy.